কি রে রিপিটটা গঞ্জি যা কোন আনতে কিনছস?
এটা ডুবাইতে আনছি রে, ডুবাইতে।
এটা তো দেখতে দেয়া যায় এটা বিদেশি গঞ্জি, এটা কোন ব্র্যান্ডের গঞ্জি?
দুবাই ইন্টারন্যাশনাল গঞ্জি। এটা কিন্তু গরিব পোলা বেনে পড়তে পারে না। গরিব পোলা পাই।
বেটা কারে কি কস বেটা, তুই দেখছিস না এটা কি? এটা বেটা আইফোন কোম্পানির শার্ট, জীবন চোখে দেখছিস নি বেটা?
তোরা বেটা শার্ট লয়ে রয়েছে, তার প্যান্ট দেখছিস, এটা ইন্ডিয়ার তাই অর্ডার দিয়েছি, ইন্ডিয়ার তাই। আর ঘরে আর অনেক কালেকশন আছে, আইডি ডিসপ্লেতে শো করি না।
তুই তো ঘরে জামা কাপড় হাজার আছে, আমি তো দুই দিন গা দিয়ে দিয়ে হালাই দি।
পোলা প্যান্ট তোদের কোনো কথাবার্তা কিচ্ছু নেই।
আই এমন এক সময় এমন এক আওয়াজ দিম তোরা কোনো চাপে লইতি না।
আচ্ছা দেয়া যাইবো, অনেক কেরুম আওয়াজ দেন।
তোরা দুনু কইছ তো আসল গরিব, আজ যদি একটা জিনিস আনি তোরা দুনু করে অবাক হয়ে যাবি।
আচ্ছা দেয়া যাইবো, ইটা না গরিব পোলা পাইন।
তোরা শুধু না হাঁসটা মিনিট ব, দেখ আই নতুন কি ধামাকা লই যেতে মাথে, তোরা শুধু হাঁসটা মিনিট ব।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
কি দামাকা যাইবো, কতক্ষণে গেছে অন্য আইয়ে না।
আরে বেটা গরিব পোলা পেন কিতে দিয়ে আইব।
এই জনি, এরকম না শার্ট জীবনে চোখে দেখছিস নি বেটা? বাংলাদেশের এক number shirt, teddy shirt, teddy shirt বেটা। তুই কারে গরিব কস বেটা?
কিরে বন্ধু তুই এই শার্ট কোনে হেসস?
কি রে তুই এসে কোন আইস ধান্ডা তো কোনো জায়গা তাই না।
Yeah, boy.
কিরে বন্ধু আরে এমনি কে শার্ট আনি দেস না।
দূরও বেটা, তোরা কি এসব শার্ট কিনতে পারবি না? এক একশো শার্টের দাম বেটা চারশো থেকে পাঁচশো টাকা বেটা।
भाई मज़ा आया।